সময়ের খেলা বড়ই কঠিন। সময় যখন চাইবে তখন তোমাকে দু হাত খুলে দেবে, আর যখন সময় চাইবে না তখন হাত বন্ধ করে রাখবে। খানিকটা আমাদের এই ঘরে পড়ে থাকা জিনিসগুলোর মতো, যেগুলোতে সাধারণত আমাদের হাত পড়ে না, কিন্তু যখন হাত পড়ে তখন দেখি প্রচুর ধুলো জমে গেছে, প্রচুর ঝুল হয়েছে। মাঝে মাঝে এটাকে পরিষ্কার করে একদম ঝাঁ চকচকে করে দিলেও কিছুদিন পর পরই দেখি ধুলোর একটা মোটা আস্তরণ এর ওপরে জায়গা করে নিয়েছে। ঠিক যেমন আমাদের জীবনের ওপরে অনেক সময় খারাপ বাদল ছেয়ে যায়, খারাপ ধুলোর আস্তরণ মোটা হয়ে পড়ে, কিন্তু আমরা যদি একটু চেষ্টা করি আর একটু ধৈর্য ধরি তাহলে কিন্তু ওই ধুলোর আস্তরণ আস্তে আস্তে ঝেড়ে জীবন থেকে চলে যায় এবং জীবনটা আবার ফর্সা, পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল মেঘের মতো চকচক করতে থাকে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। প্রতিটা সকালের মতো এই সকালটাও মেয়েকে স্কুল পাঠিয়ে শুরু হলেও আমি ভাবলাম আজকের সকালটা অন্তত ঘরের ধুলো টুলোগুলো ঝেড়ে ফেলা যাক, জীবনের ধুলো যা জমছে জমুক। তো যেগুলো আমাদের আলমারির মাথা ছিল সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মাঝে আমি চেষ্টা করি এগুলো পরিষ্কার করে একটু ঝাঁ চকচকে করে রাখার। বছরে একবার করে দুর্গাপুজো বা দিওয়ালির সময় অনেকে পরিষ্কার করে থাকে, বাট আমি বছর জুড়ে দু তিনবার করে পরিষ্কার করি, যাতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং একবার বারে চাপটা কম পড়ে। যদি আমি বছরে একবার পরিষ্কার করি তাহলে চাপটা অনেকটা বেশি পড়বে, তখন পরিষ্কারটা অনেক বেশি করতে হবে, খাটনিটা অনেক বেশি হবে। কিন্তু মাঝে মাঝেই যদি এই জায়গাগুলো একটু পরিষ্কার করা যায়, যেগুলো দরকার নেই সেগুলো ফেলে দিলাম, যেগুলো লাগলো সেগুলো পরিষ্কার করে রাখলাম, তাহলে জায়গাগুলো কিন্তু মেনটেন থাকে। এই যে যেমন বক্সগুলো জমা হয়েছে, এগুলো হচ্ছে জামা কাপড়ের বক্স। তবে সব বক্সগুলো এত ভালো থাকে, জামাগুলো তো বার করে নিয়ে পরে নিই, কিন্তু এই বক্সগুলো এত নতুন থাকে এগুলো ফেলতে ঠিক মন চায় না। তো মাঝে মাঝে এগুলো ইউজ করি, তো যখন যেমন দরকার হয় তখন সেরকম ইউজ করি। তার জন্য কী করি, আমি ফেলি না, এগুলোকে পরিষ্কার করে রেখে দিই। আর যেগুলো দেখি খুব খারাপ হয়ে যাচ্ছে সেগুলো ফেলে দিই। এগুলো না খুব কাজে লাগে। যেমন ধরো মেয়েটার কোনো ক্রাফট স্কুল থেকে বানাতে দিল, তখন সেটা ইউজ হয়ে যায়। আমার মেয়েটার স্কুলে আবার আর্ট অ্যান্ড ক্রাফটের প্রতি ওদের স্কুলের ঝোঁক বেশি, একটু বেশি অ্যাক্টিভিটি করায়, হাতের কাজের ওপর ঝোঁক বেশি, মানে স্কুল করায় আর কি। তো তার জন্য অনেক কিছু জিনিস অর্গানাইজ করতে হয়। রিসেন্টলি একটা ডাক নেস্ট বানাতে বলেছিল, নেস্ট, যে নেস্টটা বাইরে আমরা দেখতে পাই যে পাখিরা বানাচ্ছে, এরকম একটা নেস্ট ঘরের মধ্যে বানাতে বলেছিল। তো সেই সমস্ত জিনিস করতে গেলে অনেক সময় এই সমস্ত জিনিসগুলোর প্রয়োজন পড়ে। তো তার জন্য আমি চেষ্টা করি সমস্ত কিছু ফেলে না দিয়ে সেগুলো রেখে দিতে, পরে রিইউজ করা যাবে। আর যদি একান্তই দরকার হয় তখন আবার ফেলে দিলাম, সেটা আলাদা কথা। খুব খারাপ হয়ে গেল তখন ফেলে দিলাম। তো এইগুলোই উপরে রাখবার ফলে না অনেক ধুলো জমে যায়, তো সেই ধুলোগুলোকে ভালোভাবে একটা ন্যাকড়া দিয়ে মুছে দিলে পরিষ্কার হয়ে যায়। আর আমি ওই উপরটাতে, আলমারির মাথার উপরটাতে একটা নিউজ পেপার বিছিয়ে রাখি, তাহলে আলমারির মাথাটা খুব পরিষ্কার থাকে। আর যখন পরিষ্কার করি তো নিউজ পেপারটা তুলে ফেলে দিলে অনেকটা পরিষ্কার হয়ে যায়। নিউজ পেপারটা তুলে ফেলে দিই আর উপরটা একটু ন্যাকড়া দিয়ে মুছে দিলেই খাটনিটা কম হয়। তার জন্য যে কোনো জায়গাতে আমি নিউজ পেপার বিছিয়ে রাখাটাই প্রেফার করি। তো দেখো ওইটা ফেলে দিয়েছি, এখন আবার নতুন আর একটা বিছিয়ে দিলাম। মাঝখানে একটু জল খেয়ে নিলাম, বলতে পারো ওয়াটার ব্রেক, কারণ জলটা খুব এসেন্সিয়াল। আর বৃষ্টি যতই হোক না কেন গরমটা কিন্তু এখনও যাচ্ছে না, আর এখন যাবেও না। রিসেন্টলি তো ভাদ্র মাস আসছে, ভাদ্র মাসে ছেড়ে গরম হয় আমাদের এখানে। তো যতদিন না ভাদ্র মাস পেরোচ্ছে ততদিন তোমার ভাদ্র আশ্বিন এখন গরম চলবে। তার জন্য জলটা এসেন্সিয়াল, জলটা খেতেই হবে। যতই তুমি কাজ করো কি না করো তোমাকে ক্ষণে ক্ষণে কিন্তু জল খেয়ে যেতে হবে। জল খেলে কিন্তু গলাটা ভিজবে, শরীরে এনার্জিটা বারকরার থাকবে। অনেক সময় হয় আমরা ঘরে কাজ করতে করতে এই জল খাবো ওই জল খাবো, ঠিক আছে একটু তেষ্টা থাক, এই কাজটা করে নিই ওই কাজটা করে নিই, এরকম করে জল খাওয়াটাকে ইগনোর করে দিই। কিন্তু মনে রেখো জল খাওয়াটা সবথেকে ইম্পর্টেন্ট কাজ, তারপরে বাকি কাজগুলো একটু পরে করলেও হবে, কিন্তু ওটা কিন্তু পরে করাটা একদমই ঠিক কাজ নয়। বলছে তুমি যতবার বাথরুম যাবে যাও, জল তুমি প্রচুর খাও। বলছে তুমি যত মানে একটা বোতল সঙ্গে সঙ্গে করে রাখো, প্রচুর জল খাও, প্রচুর জল খাও, এরকম। তার জন্য আমি প্রচুর জল খাই। সাধারণত তোমরা দেখবে ভিডিওতে আমি জল খাওয়াটাও ভিডিওর একটা অঙ্গ বলে মনে করি, কারণ এটা একটা মেসেজ সবার জন্যে যে জল খাওয়াটা অনেকেই আছে, অনেক মানুষ আছে যারা জল খাওয়াটাকে ইম্পর্টেন্স দেয় না, তাদের জন্য এটা একটা মেসেজ যে জল খাওয়াটাও কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ ইম্পর্ট্যান্ট। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা একটু টুক করে শেয়ার করে দিও। এরই মধ্যে টুক করে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছিলাম। আর যখন হালকা হালকা বৃষ্টি পড়ে, বৃষ্টির দিনে গরম গরম এক কাপ চা হাতে দেখবে খুব মজা লাগে, কারণ চাটা মনে হয় বেশি টানে। তো ওরকমই এক কাপ করে চা করেছি দুধ দিয়ে ভালো করে। আর here it is our breakfast, একটা থালাতেই নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে পরোটা, আলু ভাজা আর মিষ্টি। আমি বরকে এখানে কথা শোনাচ্ছিলাম যে তুমি কখনোই জামাটা পরবে না, সবসময় জামাটা খুলে দাও, লোকে ভাববে ইচ্ছা করে জামা খুলে আসে, বাট সামহাও ও জামা খুলেই থাকে ঘরের মধ্যে, তার জন্য সবসময় ক্যামেরাতে জামা খোলা অবস্থাতেই ক্যাপচার হয়ে যায়, কিছু করার নেই আমার। এবার ও আমার ভিডিওর জন্য ও জামা পরবে না, আর ও জামা পরার জন্য আমি ভিডিওটা বন্ধ করে রাখবো না, ও যখন জামা পরবে তখন করবো বলে ওয়েট করবো না। তো দুটোই যখন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে না তখন আমাকে এইভাবেই করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, এখানে ব্রেকফাস্ট করছিলাম, ওখানে একটু আলুর তরকারি নিয়েছিলাম, আলু চচ্চড়ি বলতে পারো, ভাজা ভাজা আলু, আর পরোটা করেছিলাম, আর মিষ্টিটা ওকে দিয়েছিলাম, আমি মিষ্টি খাই না অত।
আমি মিষ্টি খাই, কম খাই, খুব একটা যে মিষ্টি পছন্দ করি তা নয়। আমার একটু ঝাল নোনতা এই জিনিসগুলো বেশি পছন্দের। তাও মিষ্টি তো একটা সময় ছিল আমি মিষ্টি একবারেই খেতাম না, একটা মিষ্টিও দাঁতে কেটে দেখতাম না, এতটাই অপছন্দ ছিল। এখন তাও আমার বরের পাল্লায় পড়ে একটু আধটু মিষ্টি আমি খেতে শিখেছি। ওই রসগোল্লা রসগোল্লা এরকম জাতীয়। কিন্তু রসগোল্লার মধ্যে আবার যখন ফিউশন চলে আসে, ধরো অরেঞ্জের বা ম্যাঙ্গোর রসগোল্লা চলে আসে, তখন সেই জাতীয় জিনিসগুলো আমি আবার খাই না। মানে মিষ্টির মধ্যে যারা এক্সপেরিমেন্টাল মিষ্টি যেগুলো হয়, এই ওই সেই দেওয়া, ওইগুলো আমি খাই না। একদম নর্মাল মিষ্টি যেগুলো, সেগুলো আমি খেতে পছন্দ করি, মানে খাই আর কি। যাই হোক, তো ওই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারলাম। এরপরে রান্না বসাবো। অ্যান্ড রান্নায় আছে তামঝাম করবো না, কারণ রান্না আমি প্রচুর করতে পারি না, আর করা আমার দ্বারা হয়েও ওঠে না। আর ওপর থেকে যে পুতুল টুতুলগুলো পেরেছিলাম সেগুলো সমস্ত ঝাড়লাম। অ্যান্ড যে ডলটা দেখলে তুলে রাখলাম, ওই ডলের জামাটা কাচতে দিলাম ওয়াশিং মেশিনে। অ্যান্ড ওই যে পেছনে দেখতে পাচ্ছ সোফার উপরে রাখা রয়েছে টেডিটা, ওটা পেরে রেখেছি। মেয়েটার খুব ইচ্ছা যে টেডি নিয়ে শোবে, তো টেডিগুলো ওপরে তুলে রেখেছিলাম, বড় বড় টেডিগুলো। তো ও যেহেতু বলেছিল তার জন্য আমি পেরে রাখলাম, একদম ঝেড়ে টুড়ে রেখেছি। যদি লাগে তাহলে ওই প্যাকেটটা খুলে দেবো, আর না হলে প্যাকেটে করে রাখি। প্যাকেটের মধ্যে করে রাখলে কি হয়, টেডিগুলো খুব ভালো থাকে। আর যদি প্যাকেটের মধ্যে করে না রাখি তাহলে প্রচুর ধুলো জমে, নষ্ট হয়, আবার কাচতে হয়। আর দেখবে একটা নতুন কিনে নিয়ে আসছো, তার একটা সফটনেস, আর সেটা কাচবার পর তার সফটনেসটা একটু হলেও আলাদা হয়ে যায়। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে আমি যে টেডিগুলো পেরেছিলাম তার মধ্যে দুটো হচ্ছে খুবই ধুলো হয়ে গেছে, সে দুটো একদম পরিষ্কার না করলেই নয়। সেটা হচ্ছে একটা হরিণ ছিল সফট টয়, আর একটা হচ্ছে নর্মাল রেড কালারের একটা টেডি বিয়ারের মতো টেডি ছিল। তো এই দুটোকে একটু গরম জল করে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো, দেন খানিক বাদে ব্রাশ দিয়ে একটু ঘষে পরিষ্কার করে দিলেই পরিষ্কার হয়ে যাবে। তবে যা বৃষ্টি হচ্ছে কবে যে শোকাবে জানি না, কিন্তু যেহেতু পেরেছি তাই ভাবলাম পরিষ্কার করে দিই। মাঝখানে দুদিন আবার আমি থাকবো না, আমি যাব বাপের বাড়ি। আমার ঠাকুমা এসছে বহুদিন পর। আমার ঠাকুমা এখানে 6 মাস থাকে, বা এখানে 1 বছর বা 6 মাস থাকলেও আবার কাকার বাড়িতে 1 বছর বা 6 মাস থাকে, যখন যেরকম থাকা হয় আর কি। তো ঠাকুমা ওখানে ছিল 1 বছর, আমার কাকার ছেলের বিয়ে হলো, তো সেখান থেকে এই 1 বছর পর ফিরেছে। তো ঠাকুমার সাথে দেখা করতে বাপের বাড়ি যাব, দুদিন থাকবো। তো তার জন্য আমি ভাবলাম যে আবার কতদিন ফেলে রাখবো, এসে আবার কাচবো, তার থেকে আমি কেচে রেখে দিয়ে যাই, ও যবে শোকাবে শোকাবে ধীরে ধীরে, আর কি করবো, কিছু করার নেই। ভেতরের তুলোগুলো তোমার ওদের সিনথেটিক তুলো হয় তো খুব যে টাইম লাগে তা নয়, বেশ শুকিয়ে যায়। তবে কি হয়, ওয়াশিং মেশিনে দিলে না এটাকে এত জোর ও কাছে ওয়াশিং মেশিন যে একে ফাটিয়ে তুলো ফুলো বের করে দেয় এরকম। তার জন্য ওয়াশিং মেশিনে ভয়ে আর আমি দিই না, আমি ওই হাতেই কেচে নিই। নাহলে আগে না এক দুবার ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, ওয়াশিং মেশিনে দেওয়ার ফলে এই যে এই লাল রঙের টেডিটা দেখছো, এর মাঝখানে একটা সুন্দর লাভ ছিল, সে লাভটা ছিঁড়ে ও তুলো ফুলো বেরিয়ে একদম অবস্থা খারাপ। তো তার জন্য আমি দিই না। আরও একটা টেডি ছিল, বড় টেডি কেচেছিলাম। আর অনেক সময় বড়গুলো কাঁচা হয়ে ওঠে না তো, পেরে উঠি না তো, তখন ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিই। ওয়াশিং মেশিনে দিলে কী করতে হবে, অনেক জামা কাপড়ের মধ্যেখানে দিয়ে সেটাকে র্যাপ করে দিতে হবে জামা কাপড় দিয়ে, তাহলে ওটাকে ছেড়বার সম্ভাবনা কম। কিন্তু তবুও ওয়াশিং মেশিন যেহেতু খুব রাফ, মানে অনেকটা ঘোরাচ্ছে, টানা হেঁচড়া করছে, ওই জন্য দেখবে একটু সফিস্টিকেটেড জামা টামা হলে ওয়াশিং মেশিনে না কাচাই ভালো। আমি দেখি অনেক যেগুলো নতুন জামা বা একটু সফিস্টিকেটেড, ওগুলো আমি হাতে কেচে নিই, ওয়াশিং মেশিনে দিই না। কারণ ওয়াশিং মেশিনে এত রাফ কাচে যে জিনিসটা তোমার একদম পুরনো করে দেয় এরকম আর কি। যাই হোক, এখানে ওটা ভিজিয়ে দিলাম, এটা খানিকক্ষণ থাক এখন। আর আমি ওদিকে খানিক কাজ সেরে আসি, দেন চান করার সময় একটু ব্রাশ দিয়ে ঘষে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। একটু খাটনি আছে, কষ্ট করতে হবে, কিন্তু ওই কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, মানে জিনিসটা ভালো থাকবে, অক্ষত থাকবে, জিনিসটা খারাপ হয়ে যাবে না। তারই মাঝখানে যেটা ইম্পর্টেন্ট কাজ সেটা করে নেবো, যেটা তোমাদের বলছিলাম, যেটা হচ্ছে জল খাওয়া। জল খাবো, একটু চুলটা বাঁধবো, এখন একটু সময় রয়েছে হাতে। অনেক সময় তো সময় পাওয়া যায় না, কিন্তু যখন বাচ্চা স্কুলে যায় তখন অনেকটা সময় পাওয়া যায়, তখন একটা ফ্রি সময় বলতে পারো। আর বাচ্চা ঘরে থাকলে এটা ওটা সেটা, এটা দাও মা, ওটা শোনো মা, এটা কথা বলো। এখন যেহেতু নিউক্লিয়ার ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি হলে কাকা জ্যাঠা পিসি অনেকে থাকে, তাদের সাথে এর সাথে ওর সাথে তার সাথে গল্প করে সময় কেটে যায়। কিন্তু যেহেতু নিউক্লিয়ার ফ্যামিলি, তাহলে মাই হচ্ছে সবথেকে বড় বন্ধু, এবং মায়ের সাথে কথা বলে মায়ের সাথেই সময় কাটিয়ে সারাটা দিন কাটে বাচ্চার। তার জন্য বাচ্চার পিছনে অনেকটা সময় যায়। তার জন্য ও যখন এখন নেই, তো এখন একটু নিজেকে সময় দেওয়া যেতেই পারে। গ্রাম থেকে শ্বশুর শাশুড়ি অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, তো এই মাছগুলো না ভেজে রাখলাম। মাছগুলো ভেজে রাখলে অনেকটা ভালো থাকে, তো বার করে করে রান্না করে নিতে পারবো। আর তাছাড়াও তোমার ভেজে রাখলে মা যদি ইচ্ছা না হলেও তো একটু টক করে রাখলে টক খাওয়া যাবে, তো তার জন্য মাছগুলো ভেজে রাখলাম। কিন্তু আজকে আর মাছ খেতে ইচ্ছা করছে না, আজকে আমার রান্না হয়েই গেছে মোটামুটি। তো ওদিকে আমি একটু পনিরের সবজি করেছি, আর কি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি ঝটপট চানটা করে চলে আসি, এখনও মেয়েটা ঢোকেনি। চানটা করে নিয়ে পুজোটা করে নেবো, দেন লাঞ্চ বাড়বো, লাঞ্চের প্রিপারেশান করব, কারণ মেয়েটা আসলেই আমরা খাই একবারে। এখন তো একটু তাড়াতাড়ি ছুটি হচ্ছে, তাড়াতাড়ি ছুটি হচ্ছে বলতে এখন যে টাইমটায় ছুটি হচ্ছে এর পরের বছর থেকে না আরও 1 ঘন্টা পিছিয়ে যাবে সময়, তখন সময়টা আরও বেশি আমি পাবো। যত বড় হতে থাকবে হয়তো এরকমই ধাঁচেই চলবে। যাই হোক, আজকে লাঞ্চে যেটা প্রিপারেশন করেছিলাম here it is, এটা হচ্ছে একদমই সিম্পলের ওপরে লাঞ্চ প্রিপারেশন করেছিলাম। ওদিকে পনির আলুর সবজি করেছিলাম, ওদিকে একটু পেঁয়াজ পোস্ত করেছিলাম, মানে ঝিঙে পেঁয়াজ দিয়ে পোস্ত বলতে পারো, আর এদিকে একটু করলা ভাজি করেছিলাম। আর এই সিজনে এই এখন তো আম ভীষণ ভালো উঠছে, আম করছি, আম খাচ্ছি, আম খাচ্ছি, আর আমের চাটনি বানিয়ে রেখেছি। আমের চাটনিটা আর বেশি দিন খাওয়া যাবে না, কারণ কাঁচা আম পাওয়া যাচ্ছে না আর বেশি। দেখা হচ্ছে কালকে, লাভ you.